জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের করুণায় ভগবত কথামৃত আস্বাদন করছি। ভাগবতে বললেন সত্যম পরমং ধীমহি, এই সত্যের ধ্যান করো। শুধু সত্য না, পরম সত্যের ধ্যান করো। সত্য দুই যুক্ত দুই চার, আজকেও চার, আগেও ছিল চার, পরেও থাকবে চার। সৃষ্টিতে নেই না দুই দুই আছে না চার, সত্য থাকবে না। পরম সত্য ভগবান ছিলেন, আছেন, পরেও থাকবেন। সব জায়গায় আছেন, এখানেও আছেন, সব সময় আছেন, এখনও আছেন, আগেও ছিলেন, পরেও থাকবেন। আর সব বস্তুর মধ্যে আছেন, আমার মধ্যেও আছেন। তাই সেই পরম তত্ত্ব, পরম সত্যকে জানা এবং সেই পরম সত্যের ধ্যান করাই আমাদের সাধনা। এবং সেই সাধনাটিকে ভগবান আরও সুন্দর করে, আরও সহ সরলতার মাধ্যমে ভগবান আমাদেরকে বোধ করাচ্ছেন ভগবদ্গীতার মাধ্যমে। আমরা সেই ভগবদ্গীতা কথামৃত প্রাত্যহিক আলোচনা করে চলেছি সেই পরম করুণাময় ভগবানের অহৈতুকী করুণায়। এই জগতে আপনি নিজে চাইলে অনেক জায়গায় ঘুরতে পারেন, বৃন্দাবন যেতে পারবেন না, অনেক কিছু করতে পারবেন, অনেক কথা বলতে পারবেন, ভগবত নাম উচ্চারণ করতে পারবেন না। বিনু সৎসঙ্গ বিবেক না হই, আর রাম কৃপা বিনু সুলভ না সই। তাহা সুলভ হয় কখন? যখন রাম কৃপা হয়। আবার সেই রাম কৃপা হলে কি হয়, ভগবত কৃপা হলে কি হয় না, বিনু সৎসঙ্গ বিবেক না হই, বিবেক হয় না। তাই সেই সৎসঙ্গ প্রাপ্তি হয়, সাধুসঙ্গ প্রাপ্তি হয়, ভগবত কথা শোনার যে সময় সেই প্রাপ্তি হয় তা তা ভগবানের কৃপা। এবং তা হলে তবেই গিয়ে আমাদের বিবেক জাগৃত হয়। আমরা কথা না বাড়িয়ে ভগবানের কথার মধ্যে প্রবেশ করি। ভগবান বিভূতি যুগে তার অনন্ত বিভূতির কথা পর্যায়ক্রমে আমাদেরকে বর্ণনা করছেন। চলুন আজকে ভগবান তার কেমন বিভূতির কথা বলছেন বা কোন কোন বিভূতির কথা বলছেন আমরা জেনে নিই। ভগবান আজকে একত্রিশতম শ্লোকে অর্জুনকে বলছেন যে পাবনা পবতামস্মি রামা শস্ত্রভৃতামহম ঋষাণম মকরস্যাস্মি স্রোতস্যামস্মি জাহ্নবী। ভগবান বলছেন পবিত্র কারণ পবিত্র কর গণের মধ্যে আমি বায়ু, অর্থাৎ বায়ু পবিত্র করে, বায়ু শুদ্ধ করে, কোন যে কোনো দুর্গন্ধ বায়ু তাকে প্রবাহিত করে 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 শুদ্ধ হয়। না হলে এই যে এত কার্বন ডাইঅক্সাইড আমরা ত্যাগ করছি, এটা কে শুদ্ধ করছে? বায়ু প্রবাহিত হয়ে হয়ে সেই কার্বন, সেই দূষণটিকে নষ্ট করছে, আবার পরিশুদ্ধ করছে, বায়ু তাহলে পরিশুদ্ধ করছে। সুতরাং ভগবান বলছেন কি না, পরিশুদ্ধ কর কর গণের মধ্যে আমি বায়ু, আর কি শস্ত্রধর গণের মধ্যে আমি রাম, জলচর গণের মধ্যে আমি মকর। আহা, ভগবান কাতে নেই, ভগবান সর্ব জগৎময় ব্যাপ্ত। আর বলছেন স্রোতবতীর মধ্যে আমি গঙ্গা, পরম পাবন করেন পরম।
তো এই ভগবানই একমাত্র সত্য বস্তু, এটা আবার একবার ভগবান গীতায় বললেন। তাই আমরা ভগবানের এই বিভূতি যোগটিকে অত্যন্ত শ্রদ্ধা সহকারে নিই। ভগবান একে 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 প্রত্যেক বস্তুর সর্বশ্রেষ্ঠত্ব প্রমাণ করছেন যে সব বস্তুর মধ্যে সর্বত বস্তু নিরীক্ষয়া শ্রী রাধা পদাব্জ ছটা, রাধা আছেন, কৃষ্ণ আছেন, হরি আছেন। অনেক ভালো থাকবেন। আবার পরের দিন আমরা পরবর্তী শ্লোক সম্পর্কে আলোচনা করবো। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।